আলাইকুম রহমতুল্লাহ। লাইভ ফিশিং জোন থেকে সবাইকে শুভেচ্ছা। আমাদের শ্রদ্ধেয় মাজেদ ভাই সুদূর সৌদি আরব থেকে অর্ডার করেছেন আজকে। একটা রুই মাছ যাবে একদম ফ্রেশ কোয়ালিটি, সেই সাথে যাবে ছয় পিস ইলিশ, ছয় পিস যাবে ইলিশ, এক কেজি গলদা চিংড়ি এবং যাবে এক কেজি মিক্স মাছ। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা ইনশাল্লাহ পৌঁছে দেব রাজবাড়ী সদর এস এ পরিবহন কুরিয়ারে। শুরুতে রুই মাছ দিচ্ছি আমরা, দেন শুরুতে রুই মাছ দিচ্ছি একটা তিন কেজি ছয়শো গ্রাম প্লাস সাইজের একটা রুই,
এ মহিদি ভাই, আপনার ভাই আইজা চৌরানব্বই এক লাখ টাকা করে মাছ মুলায় বুঝা লইয়েন আপনার ভাই। এই ছটা মাছ না না এটা একসাথে লেখেন নাই।
ছয় ছয় পিস ইলিশ তিন কেজি একশো চল্লিশ গ্রাম।
আচ্ছা দে ভাই, তিন কেজি একশো।
প্রত্যেকটা মাছ একদম তাজা, একদম ফ্রেশ। তিন কেজি একশো চল্লিশ গ্রাম,
এটা কি একসাথে লিখবো না ভিন্ন ভিন্ন লিখতো ভাই?
ভিন্ন ভিন্ন আলাদা, মানে যেটা যেটা।
ভিন্ন ভিন্ন লিখতো।
হ্যাঁ,
হ্যাঁ ভিন্ন ভিন্ন লিখতো। একশো পঞ্চাশ গ্রাম নেন, তিন কেজি একশো পঞ্চাশ গ্রাম নেন। এটা হরা, এটা ডাইলে লিও হরা দে, আর ওই ব্যাগটা হরা, এটা হরা, ব্যাগটা হরা এক।
এক এক কেজি তিনশো পঞ্চাশ গ্রাম আছে গলদা চিংড়ি, এক কেজি তিনশো পঞ্চাশ গ্রাম আছে গলদা চিংড়ি। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে যাচ্ছে মাছগুলো ইনশাল্লাহ। এবং এক কেজি দুইশো গ্রাম, এক কেজি দুইশো তিরিশ গ্রাম আছে আপনার হচ্ছে মিক্স মাছ, বিভিন্ন আইটেমের মাছ মিক্স, চিংড়ি মাছ, হুম মিক্স। খুব সুন্দর মাছ আমরা দিচ্ছি এক এক করে ইনশাল্লাহ।
আচ্ছা দে গল, এটা দে, এটা এলে দেবো না দে, ইয়া দে, বরফ দে।
এক কেজি দুইশো গ্রাম আমরা দিচ্ছি মিক্স মাছ
সবই একনি করে এ রাখ রাখ, হালকা কে মিলে লইয়া বইছ কাস্টমার দেখে না রে, তুই কিছু কইলে হবে তো কইবে আমরা এনতে শিখিয়ে দিছি তোরে। তুই বাবু
ইনশাল্লাহ। আমাদের প্যাকেজিং প্রায় শেষ দিকে আছে।
প্যাকেট করে লাগে
অসংখ্য ধন্যবাদ মাজেদ ভাইকে আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখে অর্ডার করার জন্য।
মাছ লে আয়।
মাজেদ ভাইকে অসংখ্য ধন্যবাদ। এবং সম্মানিত গ্রাহক, আপনারা যারা দেখেন আমাদের প্যাকেজিং ভিডিওগুলো, আপনারা নিশ্চয়ই অর্ডার করবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাছ পেয়ে যাবেন ইনশাল্লাহ, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। এটা।
ভাই।